তখন কোনো জবাব হবে? তখন কোনো জবাব দেওয়া যাবে বাপ? সাবধান। এটা এই জন্য বললাম, ইসলামই একমাত্র নারীকে সম্মান দিছে। নারীর ইজ্জত, নারীর মর্যাদা, নারীর সম্মান, নারীর কদর সবকিছু ইসলামই পেশ করেছে। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। অতএব এ ব্যাপারে ন্যূনতম কোনো টেনশন করবেন না, ন্যূনতম টেনশন করবেন। বালা জামাই পাইবনি, বালা জামাই কিতা? বালা জামাই মানে কি? ভালো ছেলে মিলবে কিনা, মাদ্রাসা দিন শিখাইলে মেয়েকে। ভালো জামাই বলতে আপনি কি বুঝাইছেন? যার অনেকগুলো টাকা আছে, যে একটা বিল্ডিং করছে, হেরে কয় ভালো জামাই না? কথা বলেন না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা খাতাবা আহাদুকুম মিম্মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাওয়িজুহু। জামাই কেমন হবে? কন্যার জামাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মেয়ের জন্য ছেলে নির্বাচন করবা কেমন? যার দিন এবং যার আখলাকের ব্যাপারে তুমি সন্তুষ্ট, তার কাছে কন্যাকে বিবাহ দাও। যার মধ্যে দিন নাই, যার মধ্যে আখলাক নাই, যার মধ্যে সেজদা নাই, আল্লাহর বন্দিগি নাই, আল্লাহর গোলামি নাই, তার কাছে কেন? এই জন্য দয়া করে এটা খেয়াল করা, ওই ছেলে ভালো ছেলে যে ছেলের দিন আছে, যে ছেলের আখলাক আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুনকাহুল মারআতু লি আরবাইন লিহাসাবিহা ওয়া লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাদফার বিযাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক। আল্লাহর নবী বলছেন, মানুষ চার কারণে নারীকে বিয়া করে, মেয়েকে মহিলাকে বিয়ে করে মানুষ চারটা দেখে, কেউ বংশ দেখে, কেউ সৌন্দর্য দেখে, কেউ সম্পদ দেখে, কেউ দিন দেখে। আল্লাহর নবী বলেন, আমার উম্মত, আমি তোমাদেরকে ওসিয়ত করছি, তোমরা নারী, তোমরা পুরুষরা দিন দেখা, দিনদারি দেখা নারীকে বিবাহ করো, নাই তো তারিবাতি ইয়াদাকা। আল্লাহর নবী এরপরে একটা সাংঘাতিক কথা বলছে, যদি আমার কথাটা না মানো তো আল্লাহ তোমারে বেইজ্জতি করুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আল্লাহ তোরে বেইজ্জতি করুক, তোর হাত তোর চেহারা ধুলিমলিন হোক, মানে তুই লাঞ্ছিত হইও। এই জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করলাম, আপনারা প্রত্যেকেই ছেলেকে দিন শিখান, মেয়েকে দিন শিখান। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। একটা ছেলে মেয়েকেও বঞ্চিত করবেন না, বলেন ইনশাআল্লাহ। ওসিয়ত করে যাবেন, ওসিয়ত করে যাবেন যে আমার বংশের প্রতিটা বাচ্চাকে দিন, ছেলেকে বলে যাবেন বাবা, মেয়েকে বলে যাইবেন দিন শিখাইবা। আলহামদুলিল্লাহ, আমরা 5 ভাই 3 বোন, 8 জন। আমরা 8 জন ভাই বোনের এই মুহূর্তে প্রায় 24 জন ছেলে মেয়ে আছে আমাদের। এই 24 জন সকলেই মাদ্রাসায় পড়ে। আমরা 5 ভাই 5 ভাই মাদ্রাসায় পড়ো। আল্লাহ ঠকায়, আমরা বিল্ডিং আছে, আমরা সাইয়াই টাইলসও আছে, আমরা সোফাও আছে, খাট আছে, 2টা ফ্রিজ আছে বড় বড়।
ফ্যান আছে, লাইট আছে, সুইচ আছে, ভাত আছে, তরকারি আছে, আপনি কোনটা দরকার? আপনি এখানে বেশি কি উল্টে লাইছেন একবার? আরে বাপরে, আপনি একবারে দুনিয়ায় খুব কামাই কইরা আপনি খাটে সোজেন, আমরা মাটির তলে ঘুমাই। কথা বলেন না কেন? তো তাইলে আল্লাহকে মাইনা, দিন মাইনা, আল্লাহর কোরআন শিখে কি ক্ষতি হইল? কোনটা না হইল? আপনি কোনটা বেশি খাইয়া ফেলছেন? আপনারা যদি ভাত খাইয়া দুনিয়াদার বড় হয়, তো আমরা সিরা খাইয়া বড় হইছি নাকি? তো তাইলে আমরা দুনিয়া বুঝি না কি? দুনিয়া কি বুঝে না হুজুররা? আপনারা যেটারে টাইলস বলেন, আমরা হুজুররা এটারে মাটি কই, কি কই? তো আমি বুঝি না কি? সাধারণ মানুষ যেটারে ফাঙ্গাস মাছ কয়, আমরা বলি এটা তেলাপিয়া মাছ। তো আমরা বুঝি না কি? সবই তো বুঝি মিয়া, না বুঝার কি আছে? সিটারি বাটফারিও বুঝে, সুদ ঘুষও বুঝে, সবই বোঝে। শুধুমাত্র আর সাথে একটা অতিরিক্ত জিনিস বোঝে, সেটা হলো আমাকে আল্লাহর কাছে যেতে হবে, আখিরাতে যেতে হবে, আমার হিসাব দিতে হবে। খোদার কসম, এটা বোঝে বলেই দিনদার ওলামায়ে কেরাম নাফরমানি করে না, হারাম রোজগার করে না, অল্প দিয়েই খোদার গোলামি করে জান্নাতের আশায় অপেক্ষা করে। এই জন্য আমরা বুঝি না, এটা এমন না, না বুঝার কিচ্ছু নেই, দুনিয়া সবাই বোঝে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। শেষ কথা হইল, আমি শুধু আয়াতের তর্জমা বলি, একজন নারীর প্রতি আল্লাহর হুকুম কি এটাই বলছে। তাহলে আপনি তখন বুঝবেন আপনার মেয়ে, আপনার কন্যা, আপনার বোন, আপনার স্ত্রীর ব্যাপারে আল্লাহর হুকুমটা কি, মুসলিম নারীর দায়িত্ব কি। আল্লাহ বলছেন এই এক নাম্বার, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, হে নারীগণ তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, ঘরে অবস্থান করো, এই তোমার প্রথম দায়িত্ব। দুই, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যদি একান্ত প্রয়োজনে বাহিরে যেতে হয় তো অজ্ঞ মূর্খ জাহিল নারীদের মতো বেপর্দা বেহায়া বের হইও না, শরীয়ত সম্মত শতভাগ পর্দা করে তারপরে বের হও। দুই। তিন, ও আকিমনা সালাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। চার, ও আতিনা যাকাত, বছর শেষে হিসাব করে যাকাত প্রদান করো। তোমার স্বর্ণ আছে, গহনা আছে, অলংকার আছে, জমাকৃত টাকা আছে, কোনো আলেমে দিন থেকে জিজ্ঞাসা করে নিয়ে তার যাকাত আদায় করো। পাঁচ নাম্বার, ও আতি'না আল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং তার রসুলের পূর্ণ আনুগত্য করো। খালাস, নারীর প্রতি আল্লাহর হুকুম কি করো? ঘরে অবস্থান করো, অজ্ঞ মূর্খদের মতো বাইরে যেও না, যদি যেতে হয় শরীয়ত সম্মত পর্দা করে বের হও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, বছর শেষে হিসেব করে যাকাত প্রদান করো, সর্বাবস্থায় আল্লাহ রসুলের কি করো? আনুগত্য করো। আল্লাহ বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ তাআলা বলেন, নারীর প্রতি আমি আল্লাহ এই হুকুম কেন দিলাম? কারণ হলো আমি আল্লাহ চাই নারীর মাধ্যমে তোমাদের পুরুষদের, তোমাদের ইমানদারদের ঘর পুরাটা, একজন নারী যখন পবিত্র হবে, একজন নারী যখন নামাজি হবে, একজন নারী যখন আল্লাহ আল্লাহ রসুলের হুকুম পালন করবে, তো আল্লাহ তাআলা বলেন তার বরকতে পুরাটা ঘর পবিত্র হয়ে যাবে, পুরা ঘর হবে পবিত্র ঘর, পুরা ঘর হবে ইমানদারের ঘর। এই জন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নিজেদের মা, বোন, কন্যা, স্ত্রীকে শতভাগ দ্বীনের উপরে রাখবার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। এই উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসাকে আল্লাহ তাআলা ভরপুর কবুল করেন।